আসসালামু আলাইকুম, N R এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি ভালোই আছেন। আমরা জানি জৈব সার মাটির প্রাণ। কাঙ্ক্ষিত ফসলের জন্য জৈব সারের কোনো বিকল্প নেই, আর তাই বাজারে জৈব সারের প্রচুর চাহিদা। আর এই জৈব সার তৈরি করে আমি প্রতি মাসে বারো থেকে পনেরো হাজার টাকা ইনকাম করি। সেটাই আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো, কিভাবে আমি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরি করি। তো কেঁচো সার তৈরি করার জন্য আপনাদের প্রথম যে কাজটি করতে হবে, স্থান নির্বাচন। আপনাকে এমন স্থান নির্বাচন করতে হবে যেন সেখানে বর্ষার সময় জলাবদ্ধতা সৃষ্টি না হয় এবং অতিরিক্ত রোদের তাপ না থাকে। কারণ আমরা যে ভার্মি কম্পোস্ট তৈরি করব, ভার্মি কম্পোস্ট তৈরি করতে যে কেঁচোটা লাগে, এটা হচ্ছে উন্নত প্রজাতির কেঁচো, আফ্রিকান ভ্যারাইটি অথবা নেপোলিয়ান ভ্যারাইটি। এই কেঁচোগুলো অতিরিক্ত রোদ্রের তাপ অথবা অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না। ভার্মি কম্পোস্ট সাধারণত রিং, চারি, হাউস অথবা ওপেন পদ্ধতিতে চাষ করা যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো রিং পদ্ধতিতে কীভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করা যায়। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, রিং দিতে হবে। রিং দিয়ে রিংয়ের যে ফ্লোরটা আছে, রিংয়ের যে মধ্য ফাঁকা জায়গাটা আছে, এটাকে ঢালাই করে দিতে হবে। ঢালাই করে না দিলে কিছুগুলো পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রিং দিয়ে ফ্লোরটা ঢালাই করে দিতে হবে। ঢালাই করে দেওয়ার পর সেখানে কলার গাছ, গোবর, চা পাতা এবং তরকারির যে উচ্ছিষ্টাংশ থাকে সেগুলো মিক্স করে আলাদা জায়গায় গ্যাস মুক্ত করে রিংয়ের মধ্যে দিয়ে দিতে হবে। গোবর, কলার গাছ, চা পাতা, তরি তরকারির উচ্ছিষ্টাংশ এবং সবুজ লতা পাতা আপনারা সব এর মধ্যে অ্যাড করতে পারেন। যত রকমের সবুজ লতা পাতা অ্যাড করবেন তত সারটার কোয়ালিটি অনেক ভালো হবে। তো আমি আগেই মিক্স করে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি হাউসে রিংয়ে অলরেডি দিয়েও দিয়েছি। তবে একটা জিনিস মনে রাখবেন, এখানে যেন অপচনশীল জিনিস না থাকে, যেমন হচ্ছে যে ইট পাটকেলের টুকরো, গাছের ডাল, তারপরে অনেক সময় পাওয়া যায় এই যে প্লাস্টিক, এগুলো কিন্তু পচে না। এগুলো না পচলে সারটার কোয়ালিটি সেরকম হবে না ভালো, আর কেঁচোটাও খাইতে পারবে না। তো এগুলো বাছাই করার পরে এই যে ভালো করে বাছাই করতে হবে। হ্যাঁ, আমি একটু বাছাই করছি, তারপর যা একটু আছে আমার বাছাই করা শেষ। হ্যাঁ, আমার রিং তৈরি। এখন আমি এখানে কেঁচো দিয়ে দিব। কেঁচো দেওয়ার আগে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, যেন গোবরটি যেন অতিরিক্ত শুকনা না হয়। শুকনা গোবর কিন্তু কেঁচো খাবে না।
কেঁচোরা সাধারণত কাঁচা গোবর খেতে পছন্দ করে, কিন্তু গ্যাস মুক্ত হতে হবে গোবরটা। আমি আগেই বলছিলাম যে এগুলাকে মিক্স করার পরে ছায়া জায়গায় গ্যাস মুক্ত করতে হবে, তারপর এঙিয়ে দিতে হবে। আর যেন শুকনো না হয় গোবরটা, শুকনো গোবর খাবে না, দেখতে হবে যেন কাঁচা কাঁচা থাকে। আর যদি দেখা যায় যে একটু ময়েশ্চার কম আছে, তা আপনি হালকা পানি ছিটা দিতে পারেন, ঠিক আছে? ছিটা দিতে পারেন মানে দিতেই হবে, কেননা ময়েশ্চার কম থাকলে কেঁচোগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ শুকনো গোবরে তো আর কেঁচো থাকবে না, তাই না? তো আমরা এখন কেঁচো দিয়ে দিচ্ছি। আমি কিছু কেঁচো আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিলবিল কিলবিল করতেছে কেঁচোগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু দেশি কেঁচো না। তো কেঁচো দিয়ে দিলাম। কেঁচো দেওয়ার পরে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে কেঁচোগুলা যদি দ্রুত ঢুকে যায় তাহলে তাড়াতাড়ি জৈব সার তৈরি হবে। তাড়াতাড়ি ঢুকে গেলে ভালো জৈব সার, তাড়াতাড়ি জৈব সার হবে। কেন বললাম? কেননা কেঁচোগুলো যেহেতু তাড়াতাড়ি ঢুকে গেছে, তার মানে গোবরগুলো সে পছন্দ করে ফেলছে, সে দ্রুত খাওয়া শুরু করবে। আর দ্রুত খাওয়া শুরু হয়ে গেলেই তাড়াতাড়ি সার পাচ্ছেন। আর যদি দেখেন যে কেঁচোগুলো ঢুকতেছে না, তার মানে গোবরটা তার পছন্দ কম, আর সেজন্যই সেখানে একটু পানি ছিটা দিয়ে ময়েশ্চার করে দিতে হবে, ঠিক আছে? আমি একটু ক্যামেরাটা কাছে নিয়ে আপনাদের দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন দুই মিনিটও হয়নি কেঁচোগুলো দেওয়া, সব কেঁচো ভিতরে চলে গেছে। আমি একটু হাত দিয়ে নেড়ে দেখাচ্ছি, এই যে দেখেন সবগুলো কেঁচো ভিতরে চলে গেছে, ঠিক আছে? এই দেখেন সব কেঁচো ভিতরে চলে গেছে, তার মানে খুব দ্রুত আমি সার পাচ্ছি এখান থেকে। আর এইভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করে প্রতি মাসে বারো থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, যদি কেউ চেষ্টা করে বড় করে প্লান্ট করে একটু বেশি টাকা ইনভেস্ট করে ভার্মি কম্পোস্ট তৈরি করবে, তো আমি গ্যারান্টি দিচ্ছি প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। শুধু একটু ইনভেস্ট, ধৈর্য আর অভিজ্ঞতার প্রয়োজন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।